আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। আমাদের চ্যানেল Quran ki Zubaan, এই চ্যানেলে আপনাদের খুশামদিদ। আজকের পর্বে আমরা পড়ব ওয়াউলিনের অনুশীলন। আমরা গত পর্বে হরফে লিন পড়েছি, ইয়ানি ওয়াউলিন পড়েছি। আজ আমরা ওয়াউলিনের অনুশীলন পড়ব। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র, আমিন ইয়া রাব্বাল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আউফি, হামজা ওয়াও জাবার আউ, ফা জের ফি, আউফি। নরম আওয়াজের সঙ্গে আদায় হলো আউ। ওয়াও লিন আছে, এখন ওয়াও মাদ নেই, বলকে ওয়াও লিন আছে। ওয়াও মাদ হয়ে যেত যদি এই হামজার উপরে পেশ হতো, তাহলে উফি হতো। এখন আউফি, উফি হবে না, বলকে আউফি, আউফি হবে না, টান দিয়ে পড়া হবে না, আউফি নরম আওয়াজের সঙ্গে। হাউলা, হা ওয়াও জাবার হাউ, লাম জাবার লা, হাউলা। ঠিক অনুরূপভাবে সৌমু, সদ ওয়াও জাবার সৌ, মিম পেশ মু, সৌমু। সাউফা, সিন ওয়াও জাবার সাউ, ফা জাবার ফা, সাউফা। নরম আওয়াজের সঙ্গে তাড়াতাড়ি আদায় হবে, কোনরূপ টান দেওয়া যাবে না। কাফ ওয়াও জাবার কাউ, সা জাবার সা, কাউসা, র জাবার র, কাউসা র। শিন জাবার শা, র ওয়াও জাবার রও, শা রও, হা উল্টা পেশ হু, শারৌ হু। ইয়া কওমি, এখানে কফেতে খাড়া জাবার হবে না। ইয়া খাড়া জাবার ইয়া, কফ ওয়াও জাবার কৌ, ইয়া কৌ, মিম জের মি, ইয়া কৌমি। মাউউদাতু, মিম ওয়াও জাবার মাউ, হামজা উল্টা পেশ উ, মাউ উ, দাল জাবার দা, মাউ উ দা, তা পেশ তু, মাউ উদাতু। তো আমরা কি দেখলাম, ওয়াও সাকিনের পূর্বে জাবার হবার কারণে ওয়াও লিন হয়ে গিয়েছে। যখন ওয়াও সাকিনের পূর্বে আমরা পেশ দেখেছি তখন ওয়াও মাদ পড়া হয়েছে, আর মাদ টান দিয়ে পড়া হয়েছে। এখন কিন্তু কোনোরূপ টান হয়নি, দ্রুত পড়া হয়েছে।
এখানে পেশ হলে পূর্বে মাদ হতো, এখানেও পেশ হলে হু লা হয়ে যেত, সু মু পড়া হতো, সু ফা পড়া হতো, এইরূপ হয়ে যেত, টান হয়ে যেত। এখন টান হয়নি, দ্রুত পড়া হয়েছে। আউফি হাউলা সৌমু সাউফা কাউসার শারাউহু ইয়া কৌমি মাউউদাতু। তো আজ এই পর্যন্ত, পরবর্তী পর্বে আমরা পড়ব ইনশাআল্লাহ ইয়ালিন। চ্যানেলটি এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ অনেকের নুরানি কায়দার আসল যে কায়দা পড়া সেগুলি অজানা আছে। নুরানি কায়দা অনেকে পড়ায়, কিন্তু নুরানি কায়দার যে তরিকা আছে, নুরানি কায়দার মধ্যে যে পড়াগুলি আছে সেগুলি কিন্তু সবাই পড়ায় না। তাই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর প্রতিটি পড়াগুলি ফলো করুন, বেশি বেশি শেয়ার করুন, তাকি সবাই যেন ভালোভাবে সহিভাবে নুরানি কায়দার প্রতিটি কায়দাকে যেন পড়তে শেখে। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া ইয়াদ রাখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।